চলেন এখন আমরা দেখে নিই আমাদের স্টার্টিং ইলেভেনটা কেমন হইতে পারে। অ্যাজ পার
স্টার্টিং ইলেভেনটা শুরু করা যাক। সো ফার্স্টে আমরা গোলকিপার হিসাবে রূপনা চাকমাকে রাখছে এখানে, যেটা পরিবর্তন হওয়ার কোনো চান্স নাই, রূপনা চাকমাই থাকতেছে।
এএফসি এশিয়ান কাপের গুরুত্বপূর্ণ একটা প্রস্তুতির অংশ হিসাবে এই ট্রাই সিরিজ বা ত্রিদেশীয় সিরিজ খেলা হচ্ছে, যেখানে বাংলাদেশের সাথে আরো দুইটা শক্তিশালী দল আছে, একটা হচ্ছে মালয়েশিয়া আর একটা হচ্ছে আজারবাইজান। আর এই দুইটা কঠিন প্রতিপক্ষ নেওয়া হয়েছে বাংলাদেশ দলের হেড কোচ পিটার বাটলারের অনুরোধের কারণে। পিটার বাটলার তার দলের জন্য সবচাইতে সেরা প্রস্তুতিটা সারতে চাইতেছিলেন, কেননা আমরা প্রথমবারের মতো মেয়েদের এএফসি এশিয়ান কাপের মূল পর্বে খেলতে যাচ্ছি, যেটা আগামী বছর অস্ট্রেলিয়াতে হইতে যাচ্ছে। এই সিরিজটা যদি আমরা জিততে পারি তাহলে আমরা পূর্ণ আত্মবিশ্বাস নিয়ে এশিয়ান কাপ খেলতে যাইতে পারবো। আর এই সিরিজে আমাদের হেড কোচ পিটার বাটলার তার সকল হিসাব নিকাশ মিলাইতে থাকবেন, মানে কোন জায়গায় কাকে খেলাবেন, কোথায় কি করলে তার দলের সবচাইতে বেশি উন্নতি হবে, সেই সকল হিসাব নিকাশই এই সিরিজে পিটার বাটলার মেলাইতে চাইবেন। আর ভাই, বাংলাদেশ নারী ফুটবলের লাস্ট অ্যাসাইনমেন্ট বা লাস্ট ম্যাচটা কিন্তু মোটেও ভালো ছিল না, এন্ড পিটার বাটলার মোটেও খুশি ছিল না পারফরমেন্সে তাদের। সেই জন্য এই সিরিজটায় পিটার বাটলার খেলোয়াড়দের মান বাড়ানোর জন্য বা খেলার উন্নয়নের জন্য বিশেষ গুরুত্ব আরোপ করছে বা গুরুত্ব দিচ্ছে সেই সিরিজটাতে। আর এই সিরিজের প্রথম ম্যাচে আমরা মালয়েশিয়ার মুখোমুখি হইতে যাইতেছি, যেটা ছাব্বিশ নভেম্বর বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় অনুষ্ঠিত হবে জাতীয় স্টেডিয়ামে। এই ম্যাচটা শুরু করার আগে বাংলাদেশ নারী দল কিন্তু তাদের প্রস্তুতি সেরাটা সারতে পারছে, আর তাদের প্রস্তুতির পিকচার গুলো এন্ড সকল আপডেট কিন্তু বাফুফে ভালোভাবে ফলো করে প্রচার করতেছে অলরেডি। এখন আমাদের মেইন সেকশন, পিটার বাটলার মালয়েশিয়ার বিপক্ষে আমাদের এই টিমটাকে কোন ফরমেশনে খেলাইবে? আমি যদি ভুল না হই, আর রিসেন্ট যত ম্যাচ ট্যাচ আছে সবকিছু মিলায় পিটার বাটলার এই ম্যাচটাতে চার তিন দুই এক ফরমেশনে স্টার্ট করাইতেই পারে। তারপরেও থাকবে নানান ইকুয়েশন, কেননা আমরা সেরা প্রস্তুতিটা সারতেই চাইবো এই দুইটা ম্যাচ থেকে। সো এটার কোনো হেরফের হচ্ছে না মালয়েশিয়া ম্যাচেও, যার কারণে ফরমেশনেরও চেঞ্জ হইতে পারে, এটা নিয়ে কোনো নিশ্চয়তা নাই, যেহেতু এটা আমাদের প্রস্তুতির একটা অংশ। সো পিটার বাটলার চাইবে আমাদের দলটা যেন সবচাইতে সেরা প্রস্তুতিটাই সারতে পারে। সো আমাদের আনুমানিক ফরমেশনটা হচ্ছে চার তিন দুই এক ফরমেশন। চলেন এখন আমরা দেখে নিই আমাদের স্টার্টিং ইলেভেনটা কেমন হইতে পারে। অ্যাজ পার মি, অর্থাৎ আমার আনুমানিক স্টার্টিং ইলেভেন এমনটা হইতে পারে। আর স্টার্টিং ইলেভেন শুরুর আগে আপনাদের একটা কথাও জানাইতে চাই যে আমাদের বর্তমান ক্যাপ্টেন আফিদা খাতুন, যার লাস্ট ম্যাচের পারফরমেন্স কিন্তু একেবারে যাচ্ছে তাই ছিল অ্যাজ পার মি, আমার কাছে মনে হচ্ছে, এখন জানি না বাফুফে বা পিটার বাটলারের কি মনে হচ্ছে, আমার কাছে একেবারেই ভালো মনে হয় নাই কিন্তু লাস্ট ম্যাচের পারফরমেন্সটা আফিদা খাতুনের প্রচুর প্রচুর ল্যাকিং ছিল, তার প্রচুর ইমপ্রুভমেন্টের জায়গা ছিল। এখন এই ম্যাচে দেখা যাবে সে তার ল্যাকিং গুলা ওভারকাম করতে পারছে কিনা, বা সেই সব জায়গায় যেখানে সে ভুল করতেছে
এইসব জায়গায় ইমপ্রুভমেন্ট হয়েছে কিনা।
যত যাই হোক আমাদের ক্যাপ্টেন কিন্তু আফিদা খাতুনই থাকতেছে বা বাফুফে তাকেই রাখছে। সো চলুন আমরা এখন কম্পিউটার স্ক্রিনে চলে যাই আর আমাদের বেস্ট ইলেভেনটা কেমন হবে সেটা স্ক্রিনের মাধ্যমে সাজাই দিই আর আপনাদেরকেও জানাই দিই।
চলুন এখন আপনাদের সাথে একসাথে আমরা স্টার্টিং ইলেভেনটা শুরু করা যাক। সো ফার্স্টে আমরা গোলকিপার হিসাবে রূপনা চাকমাকে রাখছে এখানে, যেটা পরিবর্তন হওয়ার কোনো চান্স নাই, রূপনা চাকমাই থাকতেছে। এখন যদি আমরা ডিফেন্ডারের কথা বলি, ডিফেন্ডার হিসাবে আমাদের সাথে কে কে খেলবে? সো আফিদা খন্দকারের তো হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত এখানে আফিদা খন্দকার। আফিদা খন্দকারের সাথে এখানে হালিমা থাকবে, হালিমা, হালিমাকে রাখলাম আমরা এই পাশে। দেন হালিমার সাথে আর কি থাকবে? শামসুন নহর সিনিয়র থাকবে, শামসুন নহর সিনিয়র, শামসুন নহর সিনিয়র। আর একটা কে থাকবে? আর একটা সেন্টার ব্যাক হিসাবে, সেন্টার ব্যাক হিসাবে আমরা কাকে রাখতে পারি? আর একটা সেন্টার হিসাবে কোহাতি কিসকো, জয়নব বিবিরিতা নাকি শিউলি আজিম, কে খেলবে? আমার মনে হচ্ছে কোহাতি কিসকো স্টার্ট করতে পারে, আমি জানি না, নাকি ন্যাবরিয়ান, নাবরিয়ান খাতুন। সো আমার মনে হচ্ছে এখানে আর একটা ডিফেন্ডার হিসাবে নাবরিয়ান খেলবে, নাবরিয়ান, নাবরিয়ান কি নাম পুরাটা, পুরাটা নাম হচ্ছে নাবরিয়ান খাতুন খেলবে এখানে, নাবরিয়ান খাতুন। এখন মিডফিল্ডার হিসেবে কে কে খেলবে? মিডফিল্ডার হিসেবে মারিয়া মান্দা আর মনিকা চাকমা স্টার্ট করবে আমার মনে হচ্ছে। মনিকা চাকমা, মনিকা চাকমা, মনিকা চাকমা আর হচ্ছে মারিয়া মান্দাকে রাখতেছি, মারিয়া মান্দাকে রাখলাম এখানে আমরা, মনিকা চাকমা আর মারিয়া মান্দাকে রাখলাম। তারপরে এখানে খেলার আরো সুযোগ থাকবে হচ্ছে গিয়া মুন্নি আক্তার, স্বপ্না রানী আর হচ্ছে মামুনি চাকমা। সো এখানে মামুনি চাকমা আর স্বপ্না রানী হচ্ছে সাবস্টিটিউশনে আসতে পারে, বাট বাট মুনকি আক্তারের কোনো চান্স নাই ভাই। তারপরে আমরা যদি দেখি আমাদের ফরওয়ার্ড লাইনে কারা কারা থাকবে বা অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে কারা কারা থাকবে। সো অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে আমরা সো সাগরিকাকে আমরা সবার সামনে রাখবো, এখানে একমাত্র স্ট্রাইকার হিসেবে আমরা সাগরিকাকে রাখবো, সাগরিকাকে আমরা রাখবো একমাত্র স্ট্রাইকার হিসাবে। বাট এইখানে কে কে খেলবে? আমাদের শামসুন নাহার জুনিয়রের চান্স আছে, তহুরা খাতুন, তহুরা খাতুনের চান্স আছে, ঋতুপর্ণা চাকমা, ঋতুপর্ণা চাকমাকে আমরা রাইট উইংয়ে রাখবো। আমরা মিডিলে রাখবো হচ্ছে গিয়া ঋতুপর্ণা চাকমাকে, ঋতুপর্ণা, ঋতুপর্ণা চাকমাকে, ঋতুপর্ণা চাকমা, ঋতুপর্ণা চাকমাকে আমরা এখানে রাখলাম। আর লেফট উইংয়ে কাকে রাখবো আমরা এখানে? সো লেফট উইংয়ে রাখতে পারি হচ্ছে গিয়া, সো লেফট উইংয়ে আমরা তহুরা খাতুনকে রাখলাম, তহুরা, তহুরা খাতুন, তহুরা খাতুনকে আমরা রাখলাম এই সাইডে। আর একটা উইং, উইং হিসাবে কাকে খেলা খেলাইতে পারি এখানে? রিপা বা শামসুন নাহার জুনিয়র। সো রিপা আমরা স্টার্ট করাবো, বাট শামসুন নাহার জুনিয়র হয়তো বা খেলবে। সো রিপা বা শামসু, শামসুর রহমান জেআর, সো শামসুর রহমান জুনিয়র বা রিপা এখানে খেলবে। আর সাগরিকার ওইখানে খেলতে পারবে কে? তহুরা খাতুনকে হয়তো আমরা সাগরিকার ওইখানে দেখতে পারি, বাট এইটাই আমার মনে হচ্ছে স্টার্টিং ইলেভেন হইতে পারে। So let's see. So এই গেল হচ্ছে গিয়ে আমার স্টার্টিং ইলেভেন। আপনার স্টার্টিং ইলেভেনও আপনার আমাদেরকে জানাই দিতে পারেন। সো আজকে আমরা ম্যাক্সিমাম এই স্টার্টিং ইলেভেনটাই দেখতে পারি, I am not sure যে কেমন হবে। এখন দেখা যাক কোচ কাকে কোথায় খেলায় এই ম্যাচের জন্য, আর আপনাদের স্টার্টিং ইলেভেনের সাথে আমারটা মিলছে নাকি সেটাও কমেন্টে জানাই দিন। আর কোথায় আমি ভুল করছি বা কোথায় সঠিক করা উচিত ছিল সেটাও জানাই দিতে পারেন। Thank you for watching. আর যারা যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিন। আর এই ম্যাচে কিন্তু আমরা লাইভ ওয়াচ অ্যালংয়ে থাকবো, আমাদের সাথে লাইভে যুক্ত হতে পারেন on sports stories with Sohan YouTube চ্যানেলে শুধু লাইভে থাকবো।